বন্ধুরা, 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে এই মুহূর্তে বড় আপডেট এসছে। আপনারা সকলেই জানেন, আজ পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে রাজ্যের সমস্ত মিডিয়া হাউস, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন মিডিয়া, সমস্ত মিডিয়া হাউসে খবর ব্রেক করা হয়েছে এবং যা আপডেট আসছে, যা রিপোর্ট আসছে নবান্ন সূত্র মারফত, তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেদিন চাকরিহারাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করলেন, সেই বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারাদের কিছু বার্তা দিয়েছিলেন, কিছু বলেছিলেন, কিছু তিনি একদম কোট আনকোট যে বিষয়টা তিনি সেখানে বোঝাতে চেয়েছিলেন যে আমরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য যাচ্ছি, এবার সেখানে রেজাল্ট নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। তো যদি রেজাল্ট নেগেটিভ বা মাইনাস হয়, অর্থাৎ চাকরি যদি সত্যি সত্যি রিভিউ পিটিশনের পরও খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদের প্ল্যান বি অর্থাৎ বিকল্প ভাবা রয়েছে, অর্থাৎ মাইনাস হলে কি হবে তার অলরেডি আমরা চিন্তাভাবনা করেছি এবং সেটা এই মুহূর্তে বলছি না, কারণ আমরা বিশ্বাস করি যে আমরা হয়তো উইন করে যাব। কিন্তু বিষয় হচ্ছে বন্ধুরা, যেটা প্ল্যান বির কথা হচ্ছে, এই প্ল্যান বি নিয়ে পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে একটা বড় আপডেট সামনে উঠে আসছে। আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন, আজ বর্তমান পত্রিকাতে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে একটা রিপোর্ট পেশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে নাকি একটা ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে, আর বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা 10,000 এবং 13,000 টাকা স্যালারি পায়, আর সেই প্রস্তাব অলরেডি অর্থ দপ্তরে বর্তমানে বিবেচনাধীন হিসেবে রয়েছে। এবং সূত্র মারফত যেটা আপডেট সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আদালতের রায়ে যারা চাকরি হারা হয়েছে তাদের জন্য নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক কিছুদিন আগে গোপাল দেবনাথ মহাশয় যে সাজেশনটা দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে, নতুন করে নাকি রাজ্যে ভলেন্টিয়ার শিক্ষক হোক, প্যারা টিচার হোক বা সিভিক টিচার হোক, অর্থাৎ একটা নিয়োগ করবে রাজ্য সরকার এবং সেখানে হয়তো তাদেরকে যুক্ত করা হতে পারে। এবং আপনারা সকলেই জানেন যে বর্তমান যে কন্ট্রাকচুয়ালদের স্যালারি দেওয়া হয়, সে প্যারাদের কথা আমরা যদি 10-13 বলি, ভোকেশনালদের তো অবস্থা আরও শোচনীয়, 1,000, 2,000, 3,000 টাকা তারা স্যালারি পায়। এবার বিষয় হচ্ছে যে যে ভলেন্টিয়ার শিক্ষক হিসেবে কাজ করার উপদেশ মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, তাদের স্যালারি কত হবে, কত টাকা রাজ্য সরকার স্যালারি দেবে, মানে একটা তো স্ট্রাকচার তৈরি হবে। তো সেটা এখনও পর্যন্ত ডিক্লেয়ার্ড হয়নি, তার কারণ যেহেতু রিভিউ পিটিশন গেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে কী রায় আসছে তার উপরে পুরো বিষয়টা ডিপেন্ড হবে। তবে এইটুকু আপনারা কনফার্ম থাকুন যে যে খবরগুলো আসছে আজকে বর্তমান পত্রিকাতেও যে খবর এসছে যে পার্শ্ব শিক্ষকদের স্যালারি 3 গুণ বাড়ানোর পর, ধরুন আজকে যারা আপারে 13,000 টাকা পাচ্ছে, 3 গুণ অর্থাৎ প্রায় 39,000-এর কাছাকাছি স্যালারি বাড়িয়ে হয়তো এই 26,000কে প্যারাটিচার হিসেবে যদি রাজ্য সরকার নিয়োগ করে, এবং স্কুলগুলোর যে শিক্ষা ব্যবস্থা বর্তমানে অচল হয়ে আছে সেগুলোকে মোটামুটি চালাতে তো হবে, টিচারের তো প্রয়োজন রয়েছে। তো এই ধরনের কিছু খবরাখবর আসছে। তবে আপনাদের আবারও আমরা জানিয়ে রাখি, বর্তমানে আপনার প্রকাশিত হোক বা আনন্দবাজারে হোক, পুরোটাই এখনও পর্যন্ত কনফিউজ রয়েছে, কোনো অফিসিয়াল আপডেট এগুলো নয়। কারণ দেখুন, আপনাদের মনের মধ্যে একটা ধারণা আছে, শুধু আপনাদের নয়, বাংলার মানুষ সকলের মনের মধ্যে একটা মোটামুটি মাইন্ডসেট হয়ে থাকে যে বড় চ্যানেলে যখন কোনো খবর ব্রেক করা হয় তখন সেটা সত্য হিসেবে সবাই মনে করে, কিন্তু সবসময় বড় চ্যানেল বা বড় মিডিয়া হাউসে প্রকাশিত খবর যে সত্য হয়ে থাকে সেটা কিন্তু বাস্তব নয়। আজকে আনন্দবাজারের খবর যদি আপনারা দেখেন, সন্দীপন চক্রবর্তী খবরটা করেছেন, তার রিপোর্টিং এটা। এই যে ভাতা বৃদ্ধির প্রস্তাব গেছে বিকাশ ভবন থেকে অর্থ দপ্তরে, অর্থ দপ্তরে এখনও পর্যন্ত সেটা বিবেচনাধীন রয়েছে। দেখুন, এই খবর আজকের খবর নয়, এটা আজ থেকে 2-5 বছর আগেকার খবর। আপনারা হয়তো বহু বছর ধরে শুনে আসছেন যে ফাইল এখানে সেখানে, কখনো নবান্নের টেবিলে, কখনো এখানের টেবিলে। দেখুন, রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে, বাড়ানোর যদি চিন্তাভাবনা থাকে, তাহলে ফাইল রিলিজ হতে 1 সেকেন্ডও সময় লাগবে না, পশ্চিমবঙ্গের যা স্ট্রাকচার। কারণ এখানে ওয়ান ম্যান ডিপেন্ডেন্ট, মুখ্যমন্ত্রীর ইচ্ছা হলেই সব কিছু সম্ভব। আর যে রিপোর্ট করা হয়েছে 3 গুণ বেতন বৃদ্ধি, সেটা হয়তো পার্শ্ব শিক্ষকরা আশাও করে না। পার্শ্ব শিক্ষকদের মানসিকতা এখন এমন জায়গায় চলে গেছে যে 2-5 হাজারও যদি বাড়ায় রাজ্য, তাও তারা স্যাটিসফাইড, তাও ঠিক আছে, অর্থাৎ নায়ের থেকে কিছু একটাও যদি পায় তাও ঠিক আছে। তো এই কন্ডিশনে বর্তমানে অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছে পার্শ্ব শিক্ষকরা। তবে আদৌ যারা চাকরি হারা হয়েছেন, যারা রেগুলার যোগ্য টিচার, তারা অ্যাজ এ প্যারা টিচার স্কুলে জয়েন করবে কিনা, অ্যাজ এ ভলেন্টিয়ার টিচার স্কুলে যাবে কিনা, অ্যাজ এ সিভিক টিচার তারা কাজ করবে কিনা, সেটাও একটা ব্যাপার আছে। দেখুন, সম্মানটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে স্যালারিটাও একটা ব্যাপার আছে। হাই স্কুলের টিচার আপনারা সকলেই জানেন প্রায় 50,000-এর উপরে তো সবার স্যালারি ছিল। তারা অ্যাজ এ কন্ট্রাকচুয়াল 10,000, 12,000 বা 15 বা 20, 25 কাজ করবে, ইম্পসিবল। কাজ করাটা অনেকটা ইম্পসিবল। পরবর্তী ক্ষেত্রে হয়তো কাজ করতেও পারে, সেটা পরের বিষয়, কিন্তু মেনে নেওয়াটা খুব ইম্পসিবল। তবে হ্যাঁ, এই পলিসি যদি কার্যকর হয় তাহলে এটুকু সত্যি যে পার্শ্ব শিক্ষকরা বেঁচে যাবে। যারা আজকে 10-13 হাজার টাকায় কাজ করছে তাদের ক্ষেত্রে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। যদি তিন গুণ কেন, ডবলও যদি বেতন করে রাজ্য সরকার, অর্থাৎ 13 দুগুণে যদি 26,000 টাকাও করে এই মুহূর্তে, সেটাই তাদের ক্ষেত্রে অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। পুরো বিষয়টাই বন্ধুরা সময় সাপেক্ষ, দেখার বিষয় রাজ্য কী সিদ্ধান্ত নেয়। এবার 26,000-এর ভবিষ্যৎ কী হবে না হবে সেটা তো আলাদা পার্ট, তবে তাদের সাথে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়টা গুলিয়ে ফেলা উচিত নয়। তাদের রিভিউ পিটিশন খারিজ হলেও আমরা আশা করব রাজ্য সরকার বেতন বৃদ্ধি করুক, যদি নাও খারিজ হয় তাও এদের বেতনটা অ্যাটলিস্ট বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে বর্তমান যা সিচুয়েশন। আজকে স্কুল বয়কটের 3 নম্বর দিন, সারা রাজ্য জুড়ে এই খবর কিন্তু ছড়িয়েছে।
রেজাল্ট কী হবে সেটা তো পরের বিষয়, তবে দৃষ্টি আকর্ষণ হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলের কাছেই খবরটা গেছে। দেখার বিষয় বন্ধুরা রাজ্য কী স্টেপ নেয়, তবে কুইকলি কোনো স্টেপ নেবে না সেটাও আপনারা কনফার্ম থাকুন। কারণ সমগ্র শিক্ষা নিয়ে রাজ্যের কোনো মাথা ব্যথা নেই, যেহেতু কেন্দ্রীয় প্রজেক্ট। সমগ্র শিক্ষার কর্মচারীরা মানে বেঁচে থাকলো না মারা গেল কারো কিছু যায় আসে না, কারণ দায়ভার নিতে অস্বীকার করে। কেন্দ্রের কাছে গেলে তারা রাজ্যের ঘাড়ে বল ঠেলে দেয় এবং রাজ্যের কাছে যদি যান তাহলে তারা কেন্দ্রের কাছে বল ঠেলে দেয়। ইভেন কিছুদিন আগেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও বলেছিলেন যে সমকাজে সমবেতনটা এদের ক্ষেত্রে খাটে না, এরা সমান কাজ করে না, মানে যতটা সম্ভব নেগলেক্ট করা যায় ঠিক সেই টাইপের একটা মন্তব্য তিনি করেছিলেন। মোটামুটি যে একটা অ্যাজ এ টিচার এতদিন ধরে পশ্চিমবাংলায় কাজ করছে, আজ 20 বছর কাজ করছে, তা আমার সরকার 20,000 টাকা স্যালারি দিতে পারেনি আজ অবধি। অন্তত সম্মানটুকু আমরা দিই, অ্যাজ এ শিক্ষামন্ত্রী সম্মান দেওয়া উচিত বলে আমরা মনে করি। সেটা না দিয়ে তিনি যতটা সম্ভব তাদেরকে ডাউন করার চেষ্টা করেছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে সমস্ত রিপোর্টিং দেখার বিষয়। পার্শ্ব শিক্ষকদের ইস্যুটা আবার নতুন করে সামনে উঠে এসেছে, এটাও একটা পজিটিভ বা বড় অ্যাচিভমেন্ট আপনারা ধরে নিতে পারেন, কারণ এতদিন পর্যন্ত তো সব কিছু সাইলেন্টই ছিল। আবার বাংলার সাধারণ মানুষের কাছে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা হাইলাইট হচ্ছে, এটাও কিন্তু কম বড় অ্যাচিভমেন্ট নয়। সংগঠন তো আরও আছে, কিন্তু ভগীরথ ঘোষ একা যেটা করে দেখালেন এই 2-4 দিনে, সেটা সত্যি কথা বলতে মানে ক্রেডিট গোজ টু, মানে ক্রেডিট দেওয়া উচিত তাকে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন লিখে জানান, আপনাদের টেক কী এবং আপনারা কি মনে করেন যে রাজ্য আদৌ কিছু পজিটিভ করবে, লিখে জানান কমেন্ট সেকশন। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব।